ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো কত বড় বড় পটলগুলো ভালো করে কেটে নিয়ে একটু ডিজাইন করে নিয়েছি, একটু ফুল ফুল করে এবার হালকা ভেজে নেব। আর এই পাশে দেখো আমি একটা টক দই ফেটিয়ে রেখেছি একটু চিনি দিয়ে, আর দেখেছো ফুল ফুল মতো হয়ে গেছে পটলগুলো, ভেজে নিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে দই পটল। অনেকদিন খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু দই পটল করি। তা পটলগুলো ভেজে নিয়েছি আর দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম, ওই তেলের ভিতরে ছেড়ে দিলাম। দিয়ে গ্যাস কিন্তু বাড়ানোই থাকবে, কম করে দিলে জল বেরিয়ে যাবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু পোস্ত বাটা, দিয়ে পরিমাণ মতো একটু হলুদ দিলাম। হলুদ তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এবার ছেড়ে দিলাম পটলগুলো, একটু মশলাটা কষিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে পটলগুলো ছেড়ে দিলাম। এবার গ্যাসটাকে সিম করে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি এই পটলগুলোকে ভাপাবো, তাহলে তেলটাও বেরিয়ে যাবে। এবার উপরে একটু মিষ্টি আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে একবার তেল যখন ছেড়ে যাবে তখন মনে করব মনে করবে যে হয়ে গেছে। দেখো তেল ছেড়ে গেছে আর দেখতে কি সুন্দর লাগছে, ফুল ফুল পটল, দই পটল। তাহলে তোমরাও দেরি না করে বাড়িতে এইভাবে ঝটপট বানিয়ে ফেলো দই পটল। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ।